পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস দপ্তরে হামলার অভিযোগ। শুক্রবার একদল বিজেপি সমর্থক বিজেপির পতাকা হাতে নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তরে গিয়ে তাণ্ডব চালায় বলে অভিযোগ উঠছে। এছাড়াও হামলাকারীদের বিরুদ্ধে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ছবি সহ একাধিক ব্যানার পোস্টার নষ্ট করে দেওয়ার অভিযোগ। প্রদেশ কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। কংগ্রেসের সদর দপ্তরে বিজেপির গুন্ডা বাহিনী যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, তার তীব্র ধিক্কার জানালেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সহ সভাপতি তরুণ রায়। তিনি বলেন, আজ রাহুল গান্ধী সহ কংগ্রেস কর্মীরা যে পথে এগোচ্ছেন, বিজেপি এতে ভয় দেখিয়েছে। ভারতবর্ষের ইতিহাসে প্রথম কোনো রাজনৈতিক দল কংগ্রেসের সদর দপ্তরে হামলা করার সাহস দেখালো।
এই সংবাদ শোনার পরে বিস্মিত হলাম। আমি প্রশ্ন রাখছি আজকে বিজেপির কাছে বা বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, অনেক সময় দেখি এবিপি আনন্দতে আপনি খুব গালভরা কথা টথা বলেন, সংস্কৃতির কথা বলেন। পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? যে ক্রিমিনালরা আজকে যে তাণ্ডব লীলা করলো এখানে ফাঁকা অফিস পেয়ে, সেটা কি গণতন্ত্রের পক্ষে খুব ভালো? শমীকবাবু শুনে রাখুন, আমরা জাতীয় কংগ্রেস। যেদিন ভারতবর্ষে ভারতবর্ষ স্বাধীন হয় সেদিন মহাত্মা গান্ধী থেকে শুরু করে পণ্ডিত নেহেরু থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে সেদিনে যে সংবিধান রচনা হয়েছিল আম্বেদকরের নেতৃত্বে, সেদিন আমরা পারতাম যে ভারতবর্ষে কংগ্রেস ছাড়া কোনো দল থাকবে না। সেদিন কিন্তু করিনি। ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচিয়েছিলাম, ভারতবর্ষের মানুষের কাছে গণতন্ত্রকে দিয়েছিল জাতীয় কংগ্রেস, এটা ভুলে যাবেন না। আমরা কিন্তু ভীতু নই, আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব, তৈরি থাকুন। রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষকে জাগিয়ে দিয়েছে। আপনারা প্রত্যেকটি জেলা প্রদেশে, বিহারেও ঘটিয়েছেন এই ঘটনা, বাংলার কংগ্রেস অফিসে তাণ্ডব চালিয়েছেন। আমরা কিন্তু তৈরি, আমরা আগামী দিনে রাজনৈতিকভাবে আমরা এর মোকাবিলা করব। রাহুল গান্ধী চোর ধরে ফেলেছে, আপনারা ধরা পড়ে গেছেন, মুখ লুকাবার জায়গা পাচ্ছেন না, এই কাণ্ড ঘটাচ্ছেন ক্রিমিনালদের দিয়ে। অতি সত্বর আমরা এই ক্রিমিনাল যে যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে তার গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্য সরকারের কাছে।